এই মুহূর্তে আপনি যে স্ক্রিনে এই ভিডিও দেখছেন সেটা আপনার চোখের মারাত্মক ক্ষতি করছে। জানেন কি, প্রতিদিন সাত থেকে আট ঘন্টা স্ক্রিনের সামনে থেকে আপনি নিজের চোখকে ধীরে ধীরে অন্ধত্বের দিকে ঠেলে দিচ্ছেন। আর এই ভয়ঙ্কর সত্যটা লুকিয়ে রাখছে বিলিয়ন ডলারের টেক ইন্ডাস্ট্রি। ব্লু লাইট কি? এটা হলো চারশো থেকে চারশো নব্বই ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যের আলো। সূর্যের আলোতেও আছে, কিন্তু এলইডি স্ক্রিনে এর পরিমাণ ভয়াবহ। হার্ভার্ড কেমিক্যাল স্কুলের গবেষণা বলছে, রাতে ব্লু লাইটের এক্সপোজার আপনার মেলাটোনিন হরমোন নব্বই পার্সেন্ট পর্যন্ত কমিয়ে দেয়, ফলে ঘুম আসে না, মস্তিষ্কে চাপ বাড়ে। কিন্তু আসল ভয়ঙ্কর ব্যাপার হলো রেটিনার ক্ষতি। আমেরিকান অপটোমেট্রিক্স অ্যাসোসিয়েশনের রিপোর্ট অনুযায়ী দীর্ঘমেয়াদী blue light exposure macular degeneration ঘটায়, মানে চোখের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ নষ্ট হয়ে যায়। টোলেডো বিশ্ববিদ্যালয়ের গবেষকরা প্রমাণ করেছেন ব্লু লাইট রেটিনাল কোষে বিষাক্ত রাসায়নিক বিক্রিয়া ঘটায়। একবার নষ্ট হলে এই কোষ আর ফিরে আসে না। তাহলে প্রশ্ন হলো, অ্যাপেল, স্যামসাং, গুগল এরা কি জানে না? অবশ্যই জানে। দুই হাজার ষোলো সালে অ্যাপেল আইফোনে night mode চালু করেছে, কিন্তু এটা যথেষ্ট নয়। এই মোড শুধু তিরিশ থেকে চল্লিশ শতাংশ ব্লু লাইট কমায়, সত্তর থেকে আশি শতাংশ এখনও থেকে যায়। আর মজার ব্যাপার হলো, এই কোম্পানিগুলো নিজেদের কর্মচারীরা কিন্তু বিশেষ ব্লু লাইট filter ব্যবহার করেন। এখন আসি সমাধানের কথায়। প্রথমত বিশ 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 নিয়ম মানুন। প্রতি বিশ মিনিটে বিশ সেকেন্ডের জন্য বিশ ফুট দূরে তাকান। দ্বিতীয়ত, ব্লু লাইট filter চশমা ব্যবহার করুন, কিন্তু সাবধান, বাজারে নব্বই পার্সেন্ট ব্লু লাইট চশমাই নকল। আসল চশমা কিনতে হলে অন্তত পাঁচ থেকে সাত হাজার টাকা খরচ করতে হবে। তৃতীয়ত, স্কিনের উজ্জ্বলতা কমান। দিনের বেলায় চল্লিশ থেকে ষাট শতাংশ, রাতে দশ থেকে বিশ শতাংশ রাখুন। চতুর্থ, রাত নয়টার পর যতটা সম্ভব স্ক্রিন এড়িয়ে চলুন, বিশেষ করে ঘুমের দুই ঘন্টা আগে। পঞ্চম, চোখের ব্যায়াম করুন। চোখ বন্ধ করে দশ সেকেন্ড, তারপর দূরে কাছে ফোকাস করার অভ্যাস করুন।
সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, টেক কোম্পানিরা যতই সেফটি ফিচারের দাবি করুক, আপনার চোখের দায়িত্ব আপনাকেই নিতে হবে। কারণ তাদের লক্ষ্য আপনাকে স্ক্রিনে আটকে রাখা, আপনার চোখ বাঁচানো নয়। প্রশ্ন থেকে যায়, আর কত ক্ষতি হলে আমরা সচেতন হব, নাকি অন্ধ হয়ে যাওয়ার পর আফসোস করব?